আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, মাগরিবের নামাজের পর থেকে রাত প্রায় আটটা বাজতেছে, দীর্ঘ সময় পর্যন্ত তোমার বান্দা বান্দিরা এই জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিসের আলোকে আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানা হাত তুলেছে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করো। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়া কেরাম, আসহাবে কেরাম, তাবিন কেরাম, তাবা তাবিন কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুখনি মা বাবা যাদের কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা কবুল করো। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যাদের কবরে গেছে আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও। আল্লাহ তাআলা এই মঠপুকুরিয়া দারুস সুন্নাহ মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করো। এই মাদ্রাসার জায়গা দিয়ে জমি দিয়ে আজকে যারা কবরে চলে গেছে আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা কবুল করো। এই মাদ্রাসার কমিটির সভাপতি, এই মাদ্রাসা কমিটির সহসভাপতি, এই মাদ্রাসার সেক্রেটারি, ক্যাশিয়ার সদস্য যারা এই মাদ্রাসার জন্য অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর আয়োজন যারা করলো, আল্লাহ তাদের সকলকেই জান্নাতে কবুল করো। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমার বন্ধুবর কাজী মাওলানা গোলাম রব্বানী সাহেবকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিদের আল্লাহ কবুল করো, আলেম আমাদের কবুল করো। খাস করে আমার মা বোনদেরকে আল্লাহ আবেদা সালেহা পর্দার যে কবুল করে মা ফাতেমার চরিত্র জামিলার মতন স্বামী ভক্ত হওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমি অসুস্থ, আল্লাহ আমার মতো যারা অসুস্থ হাত তুলেছে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করো। গোটা বিশ্বের মুসলমানকে আল্লাহ তুমি হেফাজত করো। ফ্যাসিস্ট হাসিনা থেকে বাংলাদেশকে যেমন মুক্ত করেছ, বাশারের হাত থেকে সিরিয়াকে যেমন মুক্ত করেছ, মিশরে তেমন মুক্ত করে দাও। আর ফিলিস্তিনের মুসলমানকে বাইতুল মুকাদ্দাস তুমি ফিরিয়ে দাও আল্লাহ। পৃথিবীর মানচিত্র থেকে ইহুদি ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও। আমার বাংলাদেশের প্রতি রহমত বরকতের দরজা খুলে দাও। তোমার নবীর এতিম মাদ্রাসাকে লক্ষ্য করে আজকে নগদে বাকিতে কোরআন শরীফ বাবদ যারা দান করেছে, আল্লাহ সকলের দানগুলোকে জান্নাতের বিনিময়ে কবুল করে নাও। কে কোন নিয়তে হাত তুলেছে আল্লাহ সকলের নেক নিয়ত নেক আশাকে তুমি কবুল করো। যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়, ইমানের সাথে ইজ্জতের সাথে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার কালে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।